কিভাবে বুঝবেন আপনার ইবাদত কবুল হচ্ছে? ইবাদত কবুল হচ্ছে কিনা বোঝার কোনো উপায় আছে কি? ইবাদতের জন্য আল্লাহর বান্দা যদি আল্লাহর কাছ থেকে তৌফিক পায় এবং ইবাদতের মধ্যে যদি সে অনুভব করতে পারে যে এর মধ্যে একটা স্বাদ আছে, আনন্দ আছে, এর মধ্যে একটা ভালো লাগা কাজ করে, একটা আন্তরিকতা অনুভব করা যায়, তাহলে বুঝতে হবে যে তার ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কবুল হচ্ছে। আর এটাই হচ্ছে ইবাদত কবুল হওয়ার আসল আলামত। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার সৎ আমল তাকে আনন্দিত করে এবং বদ আমল কষ্ট দেয়, সেই হলো প্রকৃত ইমানদার। সুপ্রিয় দর্শক, আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। তাই কোরআন ও হাদিসের নির্দেশনা মেনে প্রত্যেক মুমিন নিজের দুনিয়া ও আখিরাতে সফলতার জন্য কম বেশি ইবাদত বন্দিগি করে। মুমিনের সেই ইবাদত মহান আল্লাহর কাছে কবুল হচ্ছে কি না তা বোঝা কিছুটা কঠিন। তবে সালফে সালেহীন বা পূর্ববর্তী বুজুর্গ আলেমরা কিছু মানদণ্ড ঠিক করেছেন, যার মাধ্যমে বোঝা সম্ভব যে সত্যিই আল্লাহ তাআলা আমাদের ইবাদত কবুল করছেন কি না। এই সকল আলামতের প্রতি লক্ষ্য রেখে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পরিপূর্ণ নিষ্ঠা ও আন্তরিকতার সাথে ইবাদত করার তৌফিক দান করুন। মধ্যপন্থা অবলম্বন করে ইবাদত করার তৌফিক দান করুন। ইবাদতের প্রতি আগ্রহ, গুনাহের প্রতি অনাগ্রহ এবং ইবাদতের প্রতি স্বাদ ও তৃপ্তি অনুভব করার মাধ্যমে ইবাদত করার তৌফিক দান করুন। আমিন।